তো hello guys, welcome to my new video. তো গাইস দেখ না, তোমাদের সোনা পাপাকে এখন ঘুমিয়েছিল আর একসঙ্গে সঙ্গে উঠলো, উঠে করে এই রিমোটটাকে ধরার চেষ্টা করছে, এই রিমোটটাকে ধরার চেষ্টা করছে। তো দেখতে থাকো কেমন করবে, দেখো রিমোটটাকে দেওয়ার লাগে। তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, খালি ইয়ার নাটক দেখা নাটক। আসলে রিমোটটা ওখানে না, আসলে রিমোটটা এখানে ছিল আর ওখানে করে দিয়েছে, তো ওরা ওখানে ধরার চেষ্টা করছে। আর শরীর ঠিক নেই, রাতে বহুত কাঁদছিল, ঘুমাবো না রিমোট ধরবো। পাপা, এসো না পাপা, এদিকে তাকা তো। এই বাবা রে, গোলু গোলুটা আমার রে, আমার গোলু গোলুটা। তো গাইস আমি এখন তুলছি কেন কি ওর বুকে চাপ পড়ছে, বেশি চাপ পড়লে বহুত ইয়া হয়। তো গাইস দেখে নাও কেমন দেখে নাও। এবার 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 এই বল গাইস, বল বল হ্যালো গাইস, বলো বল হ্যালো গাইস। দেখে নাও পাপাকে দেখছি, পাপাকে পাপাকে এবারে।
এই যে আজকে দেখ কোথায়, দেখ। দেখ কোথায়, দেখ দেখ।